এই মুহূর্তে তোমাদের দায়িত্ব ছিল বাংলাদেশে এক বছরে বাংলাদেশ স্বাভাবিক গতি ফের বাংলাদেশের জনগণকে কেন বলা লাগে আগেই ভালো ছিলাম কেন বলা লাগে দুঃশাসন খুনের শাসনকে আমরা আমরা ভালো ছিলাম এ দায় আমাদেরকে কিন্তু নিজেদেরকে নিতে হবে আজকে যাদের যাদেরকে রাষ্ট্রের চেয়ারে বসিয়েছি আজকে শুভ্র বলেন আজকে শফিক বলেন আজকে ডক্টর ইউনুস বলেন আমি তাদেরকে মনে করি দেয়ার অল আর যে কারণে বাংলাদেশে সুশাসন বাংলাদেশের জনগণ একদম ভাবে ভালোভাবে বেঁচে থাকার জন্য কোন শব্দ লন্ডনে আছে বাংলাদেশের আলোচিত বুমের আসামি শফিকুল ইসলাম কাজল সারা দুনিয়া কাপানো সাংবাদিক কাজল সেই কাজলের ন্যূনতম কোনদিন সে একটি ফোন দিয়ে বা কোন লোকের মাধ্যমে খবর রাখেনি আমি তার কাছে কিছু ঘটছে আমি মনে করি এটা রাজনীতির খুবই জঘন্য খেলা এই খেলা থেকে যদি আপনারা বের না হতে পারেন বাংলাদেশে বাংলাদেশের মানুষ আগামী দিন গৃহযুদ্ধ দেখবে আপনি গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি করছে সেই থাকি আমি চব্বিশ ঘন্টা ঘরে থাকি এখানে যেখানে থাকি এখানে চব্বিশ ঘন্টা আমি ঘরে থাকি আমার দেহের ক্যাপাবিলিটি খুব কম এখানে মানে এখানকার সরকার এবং হেলথ থেকে যারা দেখাশোনা করে আমাকে মানে তারা বলেছে যে আমার কোনো ক্যাপাবিলিটি নাই হ্যাঁ ওয়ার্কিং ক্যাপাবিলিটি নাই এখন প্রশ্ন হলো যে আমি এই বাংলাদেশের এই অরাজকতা তো মানে সংবাদ্য সংরক্ষণই দেখা লাগে খবর চেষ্টা করি রাখা কে কোথায় কি করছে এইটুকু চেষ্টা করি অল্প অল্পক সংবাদ পায় সংবাদ পায় মানুষ তো এখন খুব ব্যস্ত বাংলাদেশে যাদের যাদের কাছ থেকে সংবাদ পেতাম এরকম তা না আমি তো ইলিয়াস বা পিনাকির মতো না যে এরকম ধরেন তাদেরকে সাপ্লাই দিয়েই যাবে নানান জন নানান সংবাদ সরবরাহ করবে আর আমি আমরা যখন বাংলাদেশে আমি আবারও বলি বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে যে আমরা যে ভূমিকা রেখেছি সেই ভূমিকার সাথে তাদের কোনো ভূমিকা সংযোগ ছিল না তারা হাসিন আলমের লড়াই করেনি হাসিন বিদেশে আসা চলে যাওয়ার পরে তারা নানান ধরনের চক্রে জড়ায় এবং নানান চক্রের সাথে তারা এখন জড়িত বাংলাদেশে এই মুহূর্তে খুবই একটা জটিল পরিস্থিতির মধ্যে মনে হয় আমার দূর থেকে এবং এই যে সংগঠন করবে জাতীয় পার্টির দিকে এই ঘটনা ঘটেছে জাতীয় পার্টির সব মিলিয়ে বাংলাদেশে সাধারণ জনগণের জায়গা থেকে যদি আপনি দেখেন সাধারণ জনগণ বলতে তাহলে হয়তো বলবেন যে সাধারণ জনগণ কি সাধারণ জনগণই সব আমি মনে করি যে সাধারণ জনগণ বাজারে যায় যে যে পদ কথাটা বলছে সেই কথাটা আপনি মূল্যায়ন করেন কান পাতেন বাজারে গিয়ে একজন সাধারণ মানুষ যখন কথা বলছে তখন তার কথাটা ভাবেন তার কথাটা চিন্তা করেন তার সমস্যাগুলো নিয়ে ভাবেন তার আমরা তো জীবিত আছি মানে ভালো আছি আমরা জীবিত আছি মানে আমরা অবশ্যই ভালো আছি আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের শ্বাস আছে আমরা ন্যায়ের পক্ষেই কথা বলবো আমরা কোন শাসক গোষ্ঠী বাংলাদেশে সে যেই বসু ক্ষমতায় তার সমালোচনা করার জন্য আমরা চুপ থাকবো না মানে আমি ব্যক্তিগত ভাবে মনে করি না চুপ থাকার আছে আমি মনে করি যে সঠিক ভাবে চেষ্টা করে সব মানুষের বাংলাদেশ এই সব মানুষকে আমরা অপরাধীর চোখে না দেখে আমরা মনে করব যে বাংলাদেশে যারা অপরাধী যারা বিগত সময়ে যারা সুবিধা নিয়েছে যারা লুণ্ঠন করেছে যারা গুম খুন করেছে তাদের বিচার হবে বাংলাদেশে বিচার করাটা হলো জরুরি এই বিচার এ দাবি এখন খুব ক্ষীণ এখন বাংলাদেশের জনগণ রাজনীতি নিয়ে ব্যস্ত ভয়ঙ্কর রকমের রাজনৈতিক ক্ষমতা চাই আমার কাছে সব সময় মনে হয় সব মানুষ এমন একটা জায়গায় চলে গিয়েছে যে তারা রাষ্ট্রের চাঁদ চায় তারা ক্ষমতা চায় এই জায়গা থেকে বের হয়ে কিছু মানুষ আছে যে লড়াই করছে এবং কিছু মানুষ আছে যারা সুযোগ লড়াই করছে আমি যাদেরকে চিনতাম তারা সবাই এখন ক্ষমতা বান আমি মনে করি যে তারা এখন অনেক শক্তিশালী বাংলাদেশে যেহেতু বিগত সময় তারা শক্তি দুর্বল ছিল তাই আমি মনে করি যে ক্ষমতাবানের জায়গাটা আমার মনে হয় ক্ষমতা প্রয়োগের ভিতরে নয় আমার মনে হয় মানুষের মাঝে ক্ষমতাকে বন্টন করাই হলো মানুষের ভিতর প্রধান একটা দায়িত্ব আমি মনে করি প্রতিহিংসার জায়গা থেকে আমরা বিচার চাইব আমরা বিচারটা আইনের মাধ্যমে হোক আমরা চাই আইনের শাসনের ভিতর দিয়ে যতটুকু সম্ভব এক ধাপে হবে না এক ধাপে হয় না একবারে হয় না আমরা যখন মনে করি যে আমরা একটি অন্যায় করে আরেকটি অন্যায়ের বিচার করছি ভুল হবে এটা কোনো প্রক্রিয়া হতে পারে না আমি মনে করি যারা আজকে যে সমস্ত অনেক মানুষ দেখছি আওয়ামী হয়ে কথা বলছেন ওই কামাল সাহেব আনিস আলমগীর এক্স ওয়াই জেড যারা হাসিনার আমলে কোনো কথা বলেনি যারা হাসিনা আমলে দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করেনি আমরা তো লড়াই করেছি আমাদেরকে গুম করেছে কথা বলার জন্য লেখার জন্য জন্য হাসিনার তার মন্ত্রীদের প্রকাশের আমি কাজল ঘুম হয়েছি এটা পৃথিবী স্বীকৃত এই জায়গা থেকে আমি খুব সাহসী মানুষ আমি মনে করি আজকে অনেকে মানুষ অনেক প্রশ্ন করছে যে তারিক জিয়া কবে যাবে এই প্রশ্নটা আনলাম আপনার কাছে যে তারিক জিয়া কবে যাবে ভারত এন টিভি একটা আবাস দিয়েছে যে এনডি ভারত আবেশ দিচ্ছে যে উনি যাবেন নভেম্বর ডিসেম্বরে আমাদের আমরা যারা বাংলাদেশে কথা করছি আমরা যারা বাংলাদেশে রাজনীতি করছি তাদের মেরুদণ্ড শক্ত নয় কেন তারা ভারত বিরোধিতা করতে পারে না কেন তারা ভারতের আধিপত্য মেনে নিয়ে রাজনীতি করতে চায় কেন তারা আওয়ামী লীগের ভোট চায় কেন এটা আসলে সমাধান হওয়াতে আমাদের হাতে নাই তাদের নৈতিক ভিতটা খুব দুর্বল তারা আজকের দেশের জনগণ কেন আমি আমার জেলা বল ছেচল্লিশটা জেলায় বিএনপি রাজনৈতিক জেলায় বিএনপি বিখণ্ডিত হয়ে গিয়েছে কিভাবে হয়েছে এটা আপনি একদম পরিসংখ্যান বলছি আমি আমি বলছি পরিসংখ্যান তাহলে বিএনপির যে রাজনীতি ক্ষমতায় যেতে চাই বিএনপি যদি কোনো এজেন্ডা মানে মানে বিদেশি প্রভু সে হোক আমেরিকা হোক বাংলাদেশ আমাদের দেশে আমেরিকা বাংলাদেশকে আমেরিকা করে দেবে না আজকে এই 30 জনকে শিকল পরিয়ে মিনিট মোড়া করে বেঁধে বাংলাদেশের এয়ারপোর্টে নিয়ে গেছে রাত 2:00 সময় আমেরিকা আপনি adipotto মানবেন আপনি নিজে দেশে রাজনীতি করে দাঁড়ান জনগণের উপরে দাঁড়ান জনগণ আপনাকে নির্বাচিত করবে বাংলাদেশের রাজনীতিটা বাংলাদেশের আমি হাত জোর বাইরে কথাই টেনে আনলাম যে আপনারা আপনাদের মতো দেশ করেন আপনাদের মতো প্রশাসন করেন আপনাদের মতো আর্মি হোক এটা জনগণের প্রত্যাশা জনগণের টাকায় আপনি গাড়িতে বাড়িতে চলবেন আপনি একশো চল্লিশটা গাড়ি কিনছেন এই সরকার আগামী মন্ত্রী মন্ত্রী যারা হবে হু দা হেল আর ইউ তোমরা কারা হে তোমরা রাষ্ট্রের চেয়ারে বসে কেনাকাটা করছো কি তোমরা কেন এগুলা করছো আমাদের তো জানার অধিকার এই প্রশ্নগুলো উত্থাপন করি আমি তোমাদের রাইটস নাই বাংলাদেশে এমন কর্মকাণ্ড করা কোনো কিছু ক্রয় করা এই মুহূর্তে তোমাদের দায়িত্ব ছিল বাংলাদেশে এক বছরে বাংলাদেশ স্বাভাবিক গতি ফেরত আনার বাংলাদেশের জনগণকে কেন বলা লাগে আগেই ভালো ছিলাম কেন বলা লাগে দুঃশাসন দুশ্চরিত্রা হাসিনা শাসনেই আমরা ভালো ছিলাম কেন বলা লাগবে গুম শাসনকে আমরা আমরা ভালো ছিলাম এ দায় আমাদেরকে কিন্তু নিজেদেরকে নিতে হবে আজকে যারা যাদেরকে রাষ্ট্রের চেয়ারে বসিয়েছি আজকে শুভ্র বলেন আজকে শফিক বলেন আজকে ডক্টর ইনুস বলেন আমি তাদেরকে মনে করি তারা নৈতিক ভাবে একদম ভাবে ভালোভাবে বেঁচে থাকার জন্য কোনো শব্দ দেখছে না অনাজকতাকে আজকে আপনারা পুঁজি করে আপনি মনে করছেন যে আপনারা মানে আপনাদের দাবি আদায় করবেন ভুল পথে থেকে ভুল রেজাল্ট আসবে আমি মনে করি এখনো পরিষ্কার আমি মনে করি যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলি যারা নিজেদের ভিতরে গণতন্ত্র চর্চার করা উচিত শেখ হাসিনা যেমন আমি আবারও বলি শেখ হাসিনা যেমন মানুষকে তুচ্ছ যে কোনো মানুষকে যা খুশি তাই বলতো আমি মনে করি বিএনপির ভিতরে এই টেন্ডেন্সি রয়ে গিয়েছে বিএনপি বিএনপির নেতাদের ভিতরেও অনেকের ভিতরে প্রধানদের ভিতরে এই ক্যারেক্টার বিদ্যমান বিদ্যমান আমি এই আপনার অনুষ্ঠানে আবারও বলি তারিক রহমান বাংলা লন্ডনে আছে বাংলাদেশের আলোচিত বুমের আসামি শফিকুল ইসলাম কাজল সারা দুনিয়া কাপানো সাংবাদিক কাজল সেই কাজলের ন্যূনতম কোনদিন সে একটি ফোন দিয়ে বা কোনো লোকের মাধ্যমে খবর রাখেনি আমি তার কাছে প্রত্যাশা করি না আমি বাংলাদেশের আদালত আইন যেন বাংলাদেশের আদালত আমি এই যে কারণে ভয় পাই যে কারণে আমি মনে করি যে ভয় পাওয়ার জায়গাটি সেইখানে যে আদালত বায়াস্ট হয়ে গিয়েছে আজকে যা আদালতে বিচার হচ্ছে সেটিও বায়াস্টের মতোই হয় আমি কেন বাংলাদেশে দেখবো একটি রাজনৈতিক দলের সব লোক কেন ওই আন্তর্জাতিক আদালতে ঢুকে আছে আমি কেন দেখবো এটি বাংলাদেশে কি লোক ছিল না আমার প্রশ্ন সেখানে বিচার চাইতে গেলেই হবে না বিচারের আমি মনে করি যে আমি তো আমি অভিজ্ঞ আমি ফেস করেছি বাংলাদেশের মামলা আমি বাংলাদেশে আদালত ফেস করেছি বাংলাদেশের বছরের পথ আমি ঘুম থেকে বের হওয়ার পর এক প্রতি সপ্তাহ মানে মাসে আমার সাত দিন ছয় দিন করে আমার আদালত দেয়া লাগতো যশোর ঢাকা ঢাকা যশোর খুলনা আমি তো অভিজ্ঞ মানুষ ক্ষেত্রে। আমার অভিজ্ঞতার জায়গা থেকে আমি মনে করি যে এখানে বাস হয়ে যাবে আপনার আপনার মাধ্যমে আমি জানাতে চাই বাংলাদেশে আমি কাজ হলো ফেরত গেলে কোটি টাকা উপার্জন করতে না পারলেও আমাকেও চাঁদা দেয়া লাগতো বাংলাদেশের লোকে। লাগতো আমি নৈতিকভাবে খুব শক্তিশালী মানুষ বাংলাদেশের আমি মনে করি যে আমার একটা প্রতিষ্ঠান ছিল একটা পত্রিকা অফিস ছিল সেখানে আমার সংসার চলতো ভাই বোন চলতো আমার বন্ধুরা আমার সাথে যারা কাজ আমার তো ফিরে যাওয়ার মতো পরিস্থিতি হাতের মধ্যে নাই এই মুহূর্তে নাই তা আল্লাহ যেন আমাকে বাংলাদেশের মাটিতে ফেরত নিয়ে আমার গুমের বিচারের জন্য লড়াই করার দীর্ঘ লড়াই করার শক্তি আমাকে দেয় ভিতরে সেই প্রত্যাশা করে সবার মাঝে আমি মনে করি বাংলাদেশে আমরা হাসিনা বিরোধী লড়াই করেছি জন্য এবং নির্বাচনের জন্য। এর বাইরে আজকে যা কিছু ঘটছে আমি মনে করি এটা রাজনীতির খুবই জঘন্য খেলা এই খেলা থেকে যদি আপনারা বের না হতে পারেন বাংলাদেশে বাংলাদেশের মানুষ আগামী দিন গৃহযুদ্ধ দেখবে আপনি গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি করছেন মানুষ অসন্তুষ্ট হয়ে গিয়েছে